দিল্লির এক নামকরা রেস্তোরাঁ সাজ, যার মালিকানা ছিল অহংকারী তরুণী অনামিকার হাতে। তার চোখে রেস্তোরাঁর রাঁধুনি নিতেশ ছিল নিছকই এক শ্রমিক, কারণ সে ইংরেজি জানত না, যদিও তার রান্নার জাদু ছিল রেস্তোরাঁর আসল প্রাণ। অনামিকার দাম্ভিকতা আর অসম্মান নিতেশকে নীরবে রেস্তোরাঁ ছাড়তে বাধ্য করে। এর ফলস্বরূপ রেস্তোরাঁটি দ্রুত ধ্বংসের মুখে চলে আসে।
দিল্লির সবচেয়ে বিখ্যাত এলাকায় একটা রেস্তোরাঁ ছিল সাজ। এর মালিক ছিল অনামিকার বাবা, কিন্তু এটা চালাতো অনামিকা। মাত্র আঠেরো বছর বয়সেই তার হাতে পুরো ব্যবসা ছিল। দামি কাপড়, দামি গাড়ি, দামি জীবন। সবার সঙ্গে কথাবার্তায় তাকে তার মর্যাদা দেখাতে হতো। রেস্তোরাঁ যারা কাজ করত, তাদের অনামিকা হীনদৃষ্টিতে দেখত। বিশেষ করে রান্নাঘরে কাজ করা লোকজন তার কাছে শুধুই শ্রমিক ছিল, কোনো গুরুত্ব নেই, কোনো সম্মান নেই। রান্নাঘরে একটা ছেলে ছিল নিতেশ, গ্রাম থেকে এসেছিল। ইংরেজি জানত না, শুধু হিন্দি বলতো আর খাবার বানাত। কিন্তু তার হাতে ছিল জাদু। যে খাবারই সে বানাত তা স্বর্গের মতো লাগত। গ্রাহকরা তার বানানো খাবারের প্রেমে পড়ত। সে ছিল রেস্তোরাঁর আসল শক্তি। সবাই জানত, কিন্তু কেউ বলতো না। নিতেশ রান্নাঘরে অভিজ্ঞ ছিল, পাঁচ বছরের অভিজ্ঞতা ছিল তার। তার একটা ছোট টিমও ছিল। সে সব কিছু ভালোভাবে সামলাত। কিন্তু অনামিকার চোখে শুধু এটাই পড়ত যে সে ইংরেজি জানে না, বাকি সব তার কাছে বাজে ছিল। একদিন একটা বড় হোটেলের মালিক অনামিকার রেস্তোরাঁয় এলো। তিনি ছিলেন সেলিব্রিটি, খুব বিখ্যাত। অনামিকার জন্য এটা ছিল সুযোগ দেখানোর যে তার রেস্তোরাঁ কতটা ভালো। সে তার অফিসে বসে মেনু তৈরি করল, রান্নাঘরের লোকজনের সঙ্গে না কথা বলে। সে এমন একটা খাবার রাখল যা রেস্তোরাঁয় কখনো বানানো হয়নি। যখন নিতেশ এই খবর পেল, সে অনামিকার কাছে গেল, বলল, ম্যাডাম, এই খাবারটা আমাদের টিমের জন্য কঠিন হবে, এত কম সময়ে এভাবে? অনামিকা তার দিকে তাকালোও না, শুধু বলল, তুমি জানো না তুমি কি? তুমি শুধু একজন রান্নাঘরের কাজের লোক। আমি এই রেস্তোরাঁর মালিক। আমি জানি গ্রাহকরা কি চায়। তুমি চুপ থাকো আর তোমার কাজ করো। আর হ্যাঁ, যদি কিছু ভুল হয় তাহলে ভেবে নিও তুমি বরখাস্ত হয়ে গেছ। নিতেশ কোনো জবাব দিল না, মাথা নিচু করে রান্নাঘরে ফিরে গেল। সে সারা রাত কাজ করল, তার টিমের সঙ্গে সে সেই খাবার বানালো। পারফেক্ট। গ্রাহক খুশি ছিল। অনামিকা ভাবল সব ঠিক আছে, কিন্তু তার মনে নিতেশের জন্য কোনো সম্মান ছিল না, কোনো কৃতজ্ঞতা ছিল না।
পরের দিন অনামিকা তার অফিসে বসেছিল। কিছু গ্রাহকের অভিযোগ এলো। তারা বলল যে কয়েকদিন ধরে তাদের সার্ভিস আগের মতো পাওয়া যাচ্ছে না। এটা শুনে অনামিকার রাগ হল। সে ভাবল হয়তো অন্য কোনো সমস্যা আছে, কিন্তু আসল সমস্যা তো সে নিজেই ছিল।
এক সপ্তাহ পর অনামিকার নজর গেল নিতেশের দিকে। সে দেখল নিতেশ এখন আর আগের মতো রান্নাঘরে কাজ করছে না। তার উৎসাহ হারিয়ে গেছে, তার চোখে একটা বিষণ্ণতা ছিল। অনামিকা বুঝতে পারল না। সে ভাবল হয়তো নিতেশ অলস হয়ে গেছে। দিন যেতে লাগল, রেস্তোরাঁয় গ্রাহক কম আসতে শুরু করল, খাবারের মান খারাপ হতে লাগল। অনামিকা বিপদে পড়ল, কিন্তু তার অহংকার তখনও তাকে কারো কাছে পরামর্শ নিতে দিচ্ছিল না। তিন মাস পর যখন অনামিকা বুঝতে পারল আসল সমস্যা ছিল নিতেশের মন ভেঙে যাওয়া, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সে কিছুদিন আগেই নিতেশকে বরখাস্ত করেছিল, কোনো কারণ না বলে। নিতেশ চুপচাপ চলে গিয়েছিল। এক মাসের মধ্যে সাজের নাম মাটিতে মিশে গেল। তিন মাস পর অনামিকার মুখে চিন্তার রেখা বাড়তে লাগল। সাজ প্রায় বন্ধ হয়ে যাবার পথে ছিল। গ্রাহক আসা বন্ধ করে দিয়েছিল, কর্মচারীরাও চলে গিয়েছিল, যারা ছিল তারাও চলে যাওয়ার পথ খুঁজছিল। অনামিকার বাবাও তার উপর রেগে গিয়েছিল। প্রতিদিন তাকে বকত যে তুমি সবকিছু ধ্বংস করে দিয়েছ। এক সন্ধ্যায় অনামিকার বন্ধু বলল, চল একটা নতুন রেস্তোরাঁয় যাই, শুনেছি সেখানে খাবার দারুণ আর ভিড়ও অনেক। অনামিকার নিজের অবস্থা মনে পড়ে গেল, কিন্তু কি করবে? ঘরে বসে চিন্তা করার চেয়ে বাইরে যাওয়া ভালো। সে রাজি হল। রেস্তোরাঁর নাম ছিল আসমান। যেই দরজা খুলল, অনামিকা একটা আলাদা জগৎ দেখল। সবকিছু এত পরিষ্কার, এত সুন্দরভাবে সাজানো, গ্রাহকরা এত খুশি, এত সন্তুষ্ট। প্রতিটা কোণে একটা আলাদা শক্তি ছিল। অনামিকার মনে হল যেন সে স্বপ্নে চলে এসেছে। খাবার পরিবেশন করা হলো। প্রথম কামড় মুছে দিতেই অনামিকার চোখ বন্ধ হয়ে গেল। এই খাবার, এটা তো সেই স্বাদ যা নিতেশ বানাত, সেই নিখুঁততা, সেই ভালোবাসা, সেই জাদু। অনামিকার হৃৎস্পন্দন বেড়ে গেল। সে রেস্তোরাঁর ম্যানেজারকে ডাকল আর জিজ্ঞেস করল, এই খাবার কে বানায়? ম্যানেজার হাসল, আমাদের হেড শেফ, খুব ভালো, তিন মাসেই এই রেস্তোরাঁকে শহরের সেরা করে দিয়েছে। অনামিকা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, তার নাম? নিতেশ, রান্নাঘরে গিয়ে দেখতে পারেন। অনামিকার হৃৎপিণ্ড থেমে গেল। সে উঠে দাঁড়াল আর সোজা রান্নাঘরের দিকে হাঁটা দিল, তার বন্ধুর কথা না ভেবে, তার লজ্জার কথা না ভেবে। রান্নাঘরের দরজা খুলল। অনামিকা নিতেশকে দেখল। সে একটা টিমকে নির্দেশ দিচ্ছিল। তার মুখ শান্ত ছিল, কিন্তু আত্মবিশ্বাসে ভরা। তার হাতে শক্তি ছিল, তার কণ্ঠে কর্তৃত্ব ছিল। সে এখন আর শুধু রান্নাঘরের কাজের লোক ছিল না, সে ছিল একজন নেতা, একজন শিল্পী।
নিতেশ! অনামিকার গলা থেকে আওয়াজ বেরোল। নিতেশ মাথা তুলল। তার মুখে কোনো বিস্ময় ছিল না, কোনো রাগ ছিল না, শুধু একটা শান্তি ছিল।
যেন সে জানত এই দিন আসবেই। নমস্তে, সে বলল। অনামিকার কাছে কথা ছিল না। তার গলা শুকিয়ে গিয়েছিল, চোখে জল এসে গিয়েছিল। সে শুধু দাঁড়িয়ে রইল। নিতেশ তার কাজ থামিয়ে তার সামনে এলো। তার বন্ধুরাও উঠে দাঁড়াল, দেখতে কি হয়। আমাকে আমাকে মাফ করে দাও। অনামিকার গলা কাঁপছিল। নিতেশ, আমার কথা শোনো। আমি তোমার সঙ্গে ভুল করেছি। আমি তোমার মূল্য বুঝিনি। আমি আমি অন্ধ ছিলাম। আমার অহংকারে সবকিছু ধ্বংস হয়ে গেছে। সাজ পুরোপুরি ডুবে গেছে, গ্রাহকরা চলে গেছে, স্টাফ চলে গেছে, সব শেষ। অনামিকার গলা ভেঙে গেল। আমার রেস্তোরাঁ বন্ধ হয়ে যাচ্ছে। আমার বাবা আমার উপর খুব রাগ করেছে। আমার আর কোনো পথ নেই। এই জায়গা দেখে, তোমাকে দেখে আমার ভুল বুঝতে পেরেছি। নিতেশ, বসো, নিতেশ বলল। তার টিম পিছিয়ে গেল। নিতেশ অনামিকাতে একটা কোণে নিয়ে গেল। দুজনে বসল। তুমি জানো, নিতেশ বলল, তোমার রেস্তোরাঁ থেকে বেরিয়ে যাওয়ার পর আমি খুব ভেঙে পড়েছিলাম। আমার মনে হয়েছিল আমি কিছুই না। আমি ইংরেজি জানি না, তাতে কি হয়েছে? আমার হাতে তো একটা শিল্প আছে, আমার মনে তো একটা স্বপ্ন আছে। অনামিকা শুনছিল। এখানকার মালিক আমার কাজ পছন্দ করলেন। তারা আমাকে একটা সুযোগ দিলেন। তারা আমার ক্ষমতা দেখলেন, আমার ভাষা নয়। আর এখন দেখছ এই রেস্তোরাঁ কেমন? এটা আমার পরিশ্রমের ফল। নিতেশ, আমি তোমার সঙ্গে আবার কাজ করতে চাই। সাজকে আবার বাঁচাতে চাই। আমি আসতে পারব না, নিতেশ বলল। এখানে আমার দায়িত্ব আছে। অনামিকার হৃদয় ভেঙে গেল। তখন নিতেশ বলল, কিন্তু যদি তুমি আমাকে পার্টনার করো, যদি সাজে আমারও সমান অধিকার থাকে, যদি আমি শুধু একজন কর্মচারী না থেকে মালিকও হই, তাহলে আমি আসতে পারি। অনামিকার ঠোঁট কাঁপছিল। ফিফটি ফিফটি? নিতেশ বলল, সমানভাবে। অনামিকা চোখ বন্ধ করল। তার অহংকারের শেষ আঘাত লাগল, কিন্তু এবার ব্যথাটা ছিল সুখের। এই ব্যথা তাকে বদলে দিচ্ছিল, তাকে শিখিয়ে দিচ্ছিল। হ্যাঁ, অনামিকা বলল, আমি তোমাকে ফিফটি পার্সেন্ট পার্টনার করব। নিতেশ তার হাত ধরল আর হাসল।
ছ মাস পর সাজ আবার জীবন ফিরে পেতে শুরু করল। নিতেশের জাদু আবার কাজ করল। কিন্তু এবার সেটা আগের মতো ছিল না। এখন তাতে দুটো আত্মা ছিল, দুটো স্বপ্ন ছিল, দুটো হৃদয় ছিল। অনামিকা আর নিতেশ একসঙ্গে কাজ করছিল। রেস্তোরাঁ আবার ভরে উঠতে লাগল। গ্রাহকদের লাইন লাগতে শুরু করল। প্রথমবার অনামিকা নিতেশকে একজন সমান হিসাবে দেখল, একজন মালিক হিসাবে, একজন পার্টনার হিসাবে। তার ব্যবহার বদলে গিয়েছিল। যখন নিতেশ রান্নাঘরে কোনো সিদ্ধান্ত নিত, অনামিকা শুধু সম্মতি দিত। যখন নতুন খাবার বানানোর পরিকল্পনা হতো, দুজনে মিলে ভাবত। প্রথমবার অনামিকার মনে হল, সাফল্যের আসল মানে কি, যখন দুজন মানুষ মিলে কিছু তৈরি করে।
নিতেশও বদলে গিয়েছিল। এখন সে শুধু শান্ত ছিল না, নেতৃত্বও দিত। তার কণ্ঠে আদেশ ছিল, কিন্তু ভালোবাসাও ছিল। রান্নাঘরের প্রতিটা টিমের সদস্য তার সম্মান করত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিতেশের আত্মবিশ্বাস ফিরে এসেছিল। সে জানত এখন তার মূল্য আছে, তার ক্ষমতাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এক সন্ধ্যায় রেস্তোরাঁ বন্ধ হওয়ার পর দুজনে রান্নাঘরে বসেছিল। সারাদিনের পরিশ্রমের পর দুজনেই ক্লান্ত ছিল, কিন্তু তাদের মুখে একটা আলাদা চমক ছিল। নিতেশ, অনামিকা বলল, তার কণ্ঠে একটা নতুন সুর ছিল, আমি তোমার সঙ্গে অনেক ভুল করেছিলাম। নিতেশ তার দিকে তাকাল। তার চোখে আর কোনো কষ্ট ছিল না, শুধু বোঝাপড়া ছিল। অনামিকা বলল, তুমি সবসময় আমার ভেতরের অহংকার দেখতে পেতে। তোমার শান্তি, তোমার পরিশ্রম, তোমার সত্য, সবকিছু আমাকে বদলে দিয়েছে। নিতেশ কোনো জবাব দিল না, শুধু হাসল। আমি জানি, সে বলল, সেটা ছিল তোমার অহংকার, তোমার দুর্বলতা। এখন তুমি সেই দুর্বলতাকে শক্তিতে বদলে ফেলেছ। অনামিকার মনে হল নিতেশ সবসময় ঠিক বলতো। তার প্রতিটা কথা ছিল একটা শিক্ষা, একটা দর্শন। কয়েক সপ্তাহ পর রেস্তোরাঁ একটা বড় পুরস্কার পেল, শহরের সেরা রেস্তোরাঁ। খবর ছড়িয়ে পড়ল, ফটোগ্রাফার এলো, মিডিয়া চলতে শুরু করল। একজন সাংবাদিক অনামিকাকে জিজ্ঞেস করল, এই সাফল্য কার? অনামিকা নিতেশের দিকে তাকাল, তারপর বলল, এই সাফল্য দুজনেরই, আমার দূরদর্শিতার আর নিতেশের পরিশ্রম। কিন্তু সত্যি বলতে এই অভিজ্ঞতা ছাড়া সবকিছুই অসম্পূর্ণ।
সেদিনের পর অনামিকা বুঝতে পারল যে সে নিতেশের সঙ্গে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। ভালোবাসা হয়তো হ্যাঁ, কিন্তু এই ভালোবাসা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে, আত্মা দিয়ে জড়িত ছিল। একরাতে যখন তারা রেস্তোরাঁয় বসে শহরের আলো দেখছিল, অনামিকা বলল, নিতেশ, আমার একটা প্রশ্ন আছে। বলো, নিতেশ বলল। যখন তুমি আমাকে আসমানের রেস্তোরাঁয় দেখলে, তখন কি তুমি রাগ করেছিলে? আমার উপর রাগ করতে চেয়েছিলে? নিতেশ আকাশের দিকে তাকাল। তারাগুলো ঝিকমিক করছিল। আমি রাগ করেছিলাম, কিন্তু যখন তোমার চোখ দেখলাম, সব ভুলে গেলাম। তোমার চোখে আমার মতোই ব্যথা ছিল, তুমিও আমার মতোই ভেঙে পড়েছিলে। অনামিকার চোখ ভিজে গেল। কিন্তু আমি তোমার সঙ্গে সাঝেদারির শর্ত রেখেছিলাম, কারণ আমি বিশ্বাস করতাম তুমি শিখতে পারো, আর আমি আমার পরিশ্রম আবার নষ্ট করতে চাইনি। দেখো, তুমি শিখেছ, আর আমিও আমার অধিকার পেয়েছি। এখন তুমি সেই মেয়ে নও যে শুধু একজন কর্মচারীকে তাচ্ছিল্য করত। এখন তুমি একজন সত্যিকারের ভালো মালিক। অনামিকা তার হাত ধরল, প্রথমবার একটা নতুন শুরুর সঙ্গে। নিতেশ, আমাকে মাফ করে দাও, পুরোপুরি মাফ করে দাও, শুধু পার্টনার হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। নিতেশ তার মুখ নিজের হাতে তুলে নিল। তার চোখে একটা নতুন আলো ছিল। আমি তোমাকে আগেই মাফ করে দিয়েছিলাম, যেদিন তুমি আসমানে এসেছিলে। এখন তুমি নিজেকে মাফ করো।
দুজনে একে অপরকে জড়িয়ে ধরল, কোনো শর্ত ছাড়া, কোনো ভয় ছাড়া, শুধু দুজন মানুষ হিসেবে। মাস কয়েক পর তারা বিয়ে করল, কোনো বড় আয়োজনে নয়, তাদের রেস্তোরাঁয়, তাদের পরিবার আর কর্মচারীদের সামনে। কারণ তাদের গল্প সেখানেই জন্ম নিয়েছিল, সেখানেই বেড়েছিল, আর এখন সেখানেই পূর্ণ হয়েছিল। কারণ আসল সাফল্য তখনই আসে যখন অহংকার নয়, বোঝাপড়া আসে, যখন একজন মানুষ আরেকজনের শক্তিকে চিনতে পারে, আর যখন দুজন মানুষ হাতে হাত ধরে এগিয়ে যায়। অনামিকার
অনামিকা এবং নিতেশের এই গল্পটি আধুনিক কর্মক্ষেত্র এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু গভীর নৈতিক শিক্ষা দেয়। এক, অহংকার ধ্বংসের কারণ, দক্ষতা সাফল্যের মূল ভিত্তি। গল্পে দেখা যায়, অনামিকার অহংকার এবং শ্রেণীবৈষম্য তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে তার রেস্তোরাঁর আসল সম্পদ, অর্থাৎ নিতেশের অসাধারণ দক্ষতাকে মূল্য দিতে পারেনি। সে নিতেশকে তার ইংরেজি জ্ঞান বা সামাজিক অবস্থানের ভিত্তিতে বিচার করেছিল, তার রান্নার প্রতিভা দিয়ে নয়। অনামিকার এই ভুলই সাজ রেস্তোরাঁকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। এর বিপরীতে নিতেশের শিল্প এবং পরিশ্রমই আসমানি রেস্তোরাঁকে সাফল্যের শিখরে নিয়ে যায়। নৈতিক শিক্ষা: কোনো মানুষকে তার ভাষা, পদ বা সামাজিক অবস্থানের ভিত্তিতে তুচ্ছ করা উচিত নয়। আসল ক্ষমতা সবসময় দক্ষতার মধ্যে নিহিত থাকে, আর অহংকার হল উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। একজন সত্যিকারের নেতা কর্মীদের পদ নয়, তাদের ক্ষমতাকে সম্মান করেন। দুই, সম্মান ও মূল্যবোধের অভাব কর্মীর মনোবল ভেঙে দেয়। নিতেশ যখন সাজ রেস্তোরাঁয় কাজ করত, তখন তার মধ্যে জুনুন ছিল, কিন্তু অনামিকার অসম্মানজনক আচরণ এবং তার দক্ষতার স্বীকৃতি না দেওয়া তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। যখন কাজের পরিবেশ বিষাক্ত হয়ে যায় এবং কর্মীদের সম্মান দেওয়া হয় না, তখন সেই কাজের প্রতি তাদের আগ্রহ এবং উৎপাদনশীলতা স্বাভাবিকভাবেই কমতে থাকে। নৈতিক শিক্ষা: প্রতিষ্ঠানের সাফল্য শুধুমাত্র ভালো পণ্যের ওপর নির্ভর করে না, এটি কর্মীদের মনোবল এবং শ্রদ্ধার ওপরও নির্ভরশীল। কর্মক্ষেত্রে মূল্যবোধের অভাব এবং অসম্মান কর্মীকে শুধু কর্মহীন করে না, বরং প্রতিষ্ঠানকেও দুর্বল করে তোলে। তিন, সম অংশীদারিত্বই হল সত্যিকারের নেতৃত্বের উদাহরণ। নিতেশ যখন পঞ্চাশ পঞ্চাশ অংশীদারিত্বের শর্ত রাখল, তখন সে কেবল অর্থনৈতিক অধিকার চায়নি, সে চেয়েছিল তার ক্ষমতার স্বীকৃতি এবং কাজের ক্ষেত্রে সমান সম্মান। অনামিকা যখন তার অহংকার ত্যাগ করে সেই শর্ত মেনে নিল, তখনই সাজ রেস্তোরাঁর পুনর্জন্ম ঘটল।
তাদের এই সমসহযোগিতা এবং বিশ্বাস প্রমাণ করে যে দুজনের শক্তি যখন একত্রিত হয়, তখনই টেকসই সাফল্য আসে। নৈতিক শিক্ষা: নেতৃত্ব মানে কেবল আদেশ দেওয়া নয়, এটি হল বিশ্বাস তৈরি করা এবং অন্যের শক্তিতে আস্থা রাখা। সত্যিকারের উন্নতি তখনই আসে যখন আপনি অন্যকে শুধু কর্মী হিসেবে নয়, বরং সমান অংশীদার হিসেবে দেখেন এবং তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে মূল্য দেন। অনামিকা ও নিতেশের গল্প দেখায় যে মানুষ হিসেবে বদলে যাওয়ার ক্ষমতা আমাদের সবার মধ্যে আছে। তবে এই পরিবর্তন তখনই সম্ভব যখন আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের ভুল স্বীকার করি এবং সেই ভুল থেকে শিক্ষা নিই।
সে আজ দিল্লির একটা রেস্তোরাঁর মালিক। যদি আপনি নিতেশের জায়গায় থাকতেন, তাহলে কি আপনি আবার অনামিকার সঙ্গে কাজ করতে চাইতেন? আর যদি হ্যাঁ, তাহলে কি শর্তে? কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেল Tahsin Voice-কে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।